হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি হচ্ছে আলিপুরদুয়ারের মহাকাল শিব মন্দির।
Head north.
কালকে কোচবিহার ঘোরার পর আজকে যাচ্ছি আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হলেই সমস্যা, কারণ সাথে কোনো ছাতা আনিনি। তো ইতিমধ্যে পৌঁছে গেছি আলিপুরদুয়ারে, আমার গন্তব্য থেকে জাস্ট একটু দূরে। আজকের এক্সপিরিয়েন্স একেবারেই অন্যরকম ছিল।
গুগল ম্যাপে মহাকাল শিব মন্দিরের লোকেশন দেখে সেই মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তবে নির্ধারিত লোকেশনে পৌঁছে কোনো মন্দির খুঁজে পাই না।
এবার আমি গুগলে গিয়ে দেখলাম যে কোথায় ঠিক জায়গাটা, আমি যেখানে গেছি সেখান থেকে আরও 32 কিলোমিটার দূরে।
তখন ঘড়িতে বিকেল 3:41 বাজে। এত দেরিতে এতটা পথ পাড়ি দিয়ে ফিরে আসা সম্ভব নয়।
তো সেই জন্য আজকে ট্রিপটা ক্যান্সেল করলাম, কালকে আমি যাব। সো কালকে দেখা হচ্ছে। কালকে ট্রিপটা ক্যান্সেল হওয়ার পর আমি ডিসাইড করলাম যে আজকে সকাল সকাল আমি বেরোবো। দেন যেটা ঘটলো সেটা হচ্ছে যে বৃষ্টি হচ্ছে এখন। তো ভাই এই বৃষ্টিতে আমি কীভাবে যাবো? পসিবল না আমার জন্য বৃষ্টিতে যাওয়াটা। সকাল পেরিয়ে এখন প্রায় দুপুর হতে চলল, কিন্তু বৃষ্টি থামার এখনও কোনো নাম নেই। আমার মনে হচ্ছে না যে বৃষ্টি থামবে। সময় যত বাড়ছে বৃষ্টি যেন আরও প্রবল হচ্ছে। আমার মনে হয় না আজকে যাওয়াটা হবে আর। এই দুই দিন যাওয়া হয়নি, তো আজকে আমি যাবো, যে করেই হোক আজকে যাবো। এতক্ষণের কষ্টের পর অবশেষে প্রবেশ করছি জঙ্গলমহলে।
সো ফ্রেন্ডস, আমাকে আরও যেতে হবে প্রায় 14-15 কিলোমিটার, তারপরে গিয়ে আমার ডেস্টিনেশনে পৌঁছাবো। সো I hope কি 1 ঘন্টার মধ্যে আমি পৌঁছে যাব। কাকু, সন্ধ্যাবেলা এদিকে মানে কোনো বাঘ ভাল্লুকের ভয় হবে না তো?
না, হবে না।
হ্যাঁ
সন্ধ্যাবেলা একটু কেন ওই যে মহাকাল বাবা যা পার হয় তো।
হ্যাঁ, ও ফ্রেন্ডস, আমি প্রায় 5-6 কিলোমিটার আসলাম, বাট এই 5-6 কিলোমিটারের মধ্যে একটা বাড়ি আমি দেখতে পারিনি। ফ্রেন্ডস, এত দূর খাটনি করে এসেও আমার কোনো লাভ হলো না, কারণ সাইকেল নিয়ে ঢুকতে দেয় না। কারণ তো আছেই, because যেহেতু বনের এরিয়া, সো রিস্কি হয়। সো অনেক কাছে এসেও এত দূর খাটনি করে এসেও কোনো লাভ হলো না, কারণ যেতেই দিল না। আমার ঠিক কতটা খারাপ লাগছে সেটা হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু আমার হাতেও কিছু নেই, তাই আর কি ফিরে যাচ্ছি। আর এখন সাহস কুলাচ্ছে না এই সিরিজটাকে কন্টিনিউ করতে। জানি না আবার কবে এই সিরিজটাকে আমি স্টার্ট করতে পারবো। ততদিনের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই আরেকটা ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। Good bye.